Hi sir.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
Ram Ram sir, Ram Ram madam ji.
Ram Ram.
Ram Ram Ram.
आप कहाँ से आए हैं?
আমি আজকে সেই কলকাতা থেকে এসেছি।
क्या नाम है आपका?
আমার নাম সুশান্ত চক্রবর্তী।
वाओ, काम क्या करते हैं आप?
হ্যাঁ ম্যাডাম জি, কাজের সম্পর্কে তো বলবোই। আমি স্যার একটি খুব ভালো কাজ করতাম, কিন্তু এখন করি না। আমি একজন পুলিশ ইন্সপেক্টর ছিলাম, কিন্তু এখন করি না। কেন জানেন স্যার? এটা আমার অহংকার, এটা আমার অহংকারের পতনের মূল হয়েছে আজকে এই পুলিশের চাকরি। তাই কাজের ব্যাপারে বলে আর লজ্জা দেবেন না আমাকে। আমি এক সময় পুলিশের চাকরি করতাম। আমি স্যার যে সময় ছোট ছিলাম, আমার বাবা মা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, কষ্ট করে তারা পড়াশোনা শিখিয়েছে, ভালো স্কুলে দিয়েছে, ভালো উচ্চ শিক্ষিত করেছে, ভালো টিউশন মাস্টার দিয়েছে। তাদের সাপোর্টে, তাদের জন্য, তাদের ভালোবাসায়, তাদের আশীর্বাদে, আমার মা বাবার আশীর্বাদে আমি আস্তে আস্তে বড় হয়ে পুলিশের চাকরি পাই।
আচ্ছা।
বেশ, পুলিশের চাকরি পাওয়ার পরে স্যার আমি ঠিকঠাকই ছিল, ঠিকঠাকই কাটাচ্ছিলাম আমরা, মা বাবা আমি সবাই মিলে।
ये तो बहुत बड़ी बात है मतलब।
হঠাৎ করে স্যার চলে আসে আমার জীবনে এক ভালোবাসা। ভেবেছিলাম সেই ভালোবাসাকে নিয়ে সুখে শান্তিতে থাকবো, বাবা মা সবাই একটু সুখে থাকবে, ভালো থাকবে। কিন্তু সেই ভালোবাসাকে দেখাশোনা করে বিয়ে হলো। বিয়ের পরে মোটামুটি 2-3 মাস পর্যন্ত আমরা একে অপরকে সংসার করেছি।
क्या बात।
2-3 মাস ভালোই কাটছিল আমাদের দিন। কিন্তু সেই মেয়ে ছেলে, সে ডাইনি, সে ভালো মেয়ে ছেলে ছিল না স্যার। সে বিয়ের পর থেকেই আমার বাবা মাকে দেখতে পারতো না।
আরে!
আমার বাবা মা আমাকে কষ্ট করে মানুষ করেছে, আমি তো চেয়েছিলাম তারা একটু সুখে থাকবে, ভালো থাকবে, শান্তিতে থাকবে, কিন্তু বিয়ের পরেও স্যার আমার বাবা মা সে আগের মতোই কষ্ট পায়, কাজ করে। আমার বাবা মাঠে যায়, মা রান্না না করলে খাওয়া হয় না, এদিকে ঘরের বউ সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে।
बिल्कुल बिल्कुल।
তাই স্যার আমার সেই মনের মানুষ যাকে আমি বিয়ে করেছিলাম, তার ইচ্ছা ছিল বিয়ের পরে আলাদা হয়ে যাওয়া, কিন্তু আমার বাবা মা যে এত কষ্ট করে মানুষ করেছে, আমার বাবা মার মুখের দিকে তাকিয়ে আমি কোনোদিনও ভাবিনি যে আমি আলাদা হব স্যার। কিন্তু দিনের পর দিন আমার মনের মানুষ যে আমার বউ স্ত্রী আমার বাবা মার উপরে অত্যাচার শুরু করে। সেই অত্যাচার আস্তে আস্তে, আমি তো বাড়িতে ছিলাম না, আমি তো ডিউটিতে থাকি। ডিউটি থেকে এক সপ্তাহ দু সপ্তাহ পর পর বাড়িতে আসি। বাড়িতে এসে দেখি মা বাবা বাইরে বসে থাকে, মা বাবা ঘরে তাদের জায়গা নেই, মা বাবাদের বাইরে উঠোনে বসিয়ে রেখেছে। আমার সেই সব দেখে আমার ভালো লাগেনি স্যার। তাই আমি সেই আমার স্ত্রীকে মারধরও করেছি, কিন্তু মারধর করে কি হবে স্যার? এই মনের ময়লা যদি পরিষ্কার না হয় তাহলে তাকে মারলে কি হবে? মারলে তো সে মানুষ হবে না। আমার বাবা মাকে খুশি রাখার জন্য, ভালো রাখার জন্য আমি স্যার আলাদা হয়ে যাই।
ओ
अरे बाप रे।
দেখলাম আমি যদি আলাদা হয়ে যাই তাহলে আমার বউর হাত থেকে, আমার স্ত্রীর হাত থেকে হয়তো আমার বাবা মা রক্ষা পাবে, আমার বাবা মা ভালো থাকবে, সুখে থাকবে। সেটা ভেবে আমি আলাদা হয়ে যাই। কেন জানেন স্যার? আমার সেই স্ত্রীর প্রেশারে, স্ত্রীর চাপে, স্ত্রীর অত্যাচারে আমি আমার বাবা মাকে ত্যাগ করে দেই। যেই বাবা মা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, ঠিকঠাক নিজেরাও খেতে পারেনি, আমাকে খাইয়েছে, সেই বাবা মাকে আমি আজকে এত বড় কষ্ট দুঃখ দিলাম, আর এইভাবে আমি তাদের দূরে সরিয়ে দিলাম। এর জন্য ভগবান আমাকে কোনোদিনও ক্ষমা করবে না, আমি জানি। তাই আমার চাকরিটাও স্যার চলে গেছে।
ओ
अरे बाप रे।
कैसे हुआ ये?
আমার বাবা মার সেই চোখের জলের দাম আমি কোনোদিনও দিতে পারবো না স্যার। তাই আমার বাবা মাকে কষ্ট দেওয়ার ফল আজকে আমার চাকরিটাই নেই।
আমার চাকরিটাই আজকে চলে গেছে। এর পিছনে কারণ হচ্ছে আমার স্ত্রী, যার জন্য আমি এই ঘর বাড়ি সব ছেড়েছি, মা বাবাকে ছেড়েছি। আজকে বলতেও আমার খুব কষ্ট পায়, আমার কষ্ট হচ্ছে, আমার নিজেকে ঘৃণা মনে হচ্ছে আজকে আমার মায়ের কথা বলতে। আজকে আমার মা গ্রামে গ্রামে ভিক্ষা করে খায়। যারা নাকি এত কষ্ট করে সন্তান মানুষ করেছে, উচ্চশিক্ষিত করে চাকরি পাইয়েছে, পুলিশের চাকরি, আজকে সেই ছেলে থাকতে আজকে মা লোকের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে খাচ্ছে। আর বাবা আমার ঠিকঠাক এখন চোখে দেখতে পারে না, বয়স হয়ে গেছে, তাই বাবা আমার খুবই বৃদ্ধ হয়ে গেছে, ঠিকঠাক এক জায়গা থেকে আরেক জায়গায় ঠিকঠাক যেতে পারে না। তাই আমার মায়ের সেই দুঃখ কষ্ট আজকে আমার হাড়ে হাড়ে আমি টের পাচ্ছি। এটার জন্য আমি কাকে দায়ী দেব স্যার? আমার নিয়তি না আমার ভাগ্য না আমার স্ত্রী, কাকে দায়ী দেব?
हाँ,
बहुत सही बात, बहुत सही बात।
আজকে আমার মা লোকের দুয়ারে দুয়ারে যে ভিক্ষা করে খাচ্ছে, এটা কি আমার চোখে ভালো লাগছে স্যার? ভালো লাগছে না। কিন্তু আজকে আমার চাকরি হারিয়েছি একমাত্র আমার বাবা মাকে কষ্ট দেওয়ার কারণেই আজকে আমার এই পুলিশের চাকরিটাও চলে গেছে। যেই চাকরিটা আমার একমাত্র সম্বল ছিল, যেই চাকরিটা জন্য আমি আমার স্ত্রীকে রাখতে পেরেছি। হয়তো আমি যদি একটা নর্মাল কাজ করতাম তাহলে আমার স্ত্রী থাকতো না। আমি আজকে পুলিশের চাকরি করি দেখেই আমার স্ত্রী রয়েছে।
আচ্ছা।
সমাজের সব দাদা ভাইদের বলছি আমি, একটি পরের ঘরের থেকে একটা মেয়ে আসলো, এসেই জীবন পাল্টে দিল, এসেই জীবন বদলে দিল, এসেই জীবনটা শেষ করে দিল। এটা কিসের জন্য হচ্ছে স্যার? এই পরিবেশ কেন নষ্ট করছে এরকম ধরনের মেয়েরা? আমি তো আমার মাকে ভালো রাখতে পারলাম না, সুখে রাখতে পারলাম না। হয়তো আমার ইচ্ছা ছিল, কিন্তু আমার উপায় ছিল না আমার মা বাবাকে ভালো রাখার, সুখে রাখার। কিন্তু আজকে নিয়তি, আজকে ভাগ্য আজকে আমাকে এইখানে পৌঁছে এনেছে। মা করে ভিক্ষা, ছেলে করে পুলিশের চাকরি। এই সমাজ, এই সমাজে আমরা বেঁচে আছি। কিন্তু এই মাই যে সময় এই পৃথিবী থেকে চলে যাবে, এই মাই যে সময় আমাদের ভিতরে থাকবে না, সেই সময় এখন পাই না মাকে খেতে দিতে, এখন পাই না মাকে ভালো মন্দ একটু আপেল এনে খেতে, একটু ফল ফলাদি এনে তাদের সামনে দিতে। কিন্তু এই মাই যে সময় আমাদের পৃথিবী থেকে চলে যাবে, এই মা যে সময় আমাদের ভিতরে আর থাকবে না, সেই সময় ফটোর সামনে, সেই সমাধির সামনে আমরা মিষ্টি এনে রাখবো, দামি দামি ফল এনে রাখবো। এটাই আজকাল দেখা যাচ্ছে। বেঁচে থাকতে মা বাবাকে খেতে দেয় না, আর যে সময় মা বাবাই চলে যায় সেই সময় তার ছবিকে পুজো করে, তার ছবির সামনে দই মিষ্টি ফল ফলাদি এনে ভরে ফেলে। কে খাবে সেই সব? সেই ফটো কি এসে খাবে? সেই মা কি এসে আবার খাবে? খাবে না। এটা লোক দেখানো। আমি তো দেখতে পারলাম না, আমার কপালে তো সেই ভাগ্যটা আর হলো না মাকে দেখার। তাই আপনাদের বলবো, আপনারা আমার মতন এরকম ভুল করবেন না। আজকে যেই ভুলটা আমি করেছি আমার মা বাবার সঙ্গে, সেই ভুলটা আপনারা করবেন না। আপনাদের হাত জোর করে একটি কথা বলছি যে মা বাবাকে বেঁচে থাকতে কোনো সময় দূরে ফেলে দেবেন না, দূরে ঠেলে দেবেন না। বাবা মাকে কাছে টেনে রাখুন। আসতে পারে পরের ঘরের একটি মেয়ে, দরকার হয় তাকে আলাদা করে দিন, তাকে ডিভোর্স দিয়ে দিন। কিন্তু আমি পারিনি ডিভোর্স দিতে, কারণ আমার ঘরে সন্তান হয়ে গেছে। আমি সেই সন্তানদের মুখের দিকে তাকিয়ে আমি পারিনি আমার সেই মনের মানুষকে ডিভোর্স দেওয়ার জন্য। এই মনের দুঃখ কাকে বলবো স্যার?
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
তাই এই ইন্ডিয়ান মঞ্চে স্যার সেই জন্মদুঃখী সে মাকে নিয়ে একটি গান গাইব, যেই গানটি আপনাদের খুবই ভালো লাগবে।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा दिया।
মা বাবা যতদিন আমার বেঁচে ছিল ততদিন ভালো ফল ভালো মিষ্টি নিয়ে মা বাবার সামনে দিয়ে বলিনি যে মা বাবা তুমি খাও। কখনোই বলেছি কি? কেউ বলিনি। কখন বলেছি না, সেই মা বাবা মারা যাওয়ার পর পুকুরের ধারে বেনা গাছ পুঁতে ভালো ফল ভালো মিষ্টি নিয়ে সেখানে ঢেলে দিয়ে বলছি যে মা বাবা তুমি খাও। তো এতে কি মা বাবার আত্মা শান্তি পাবে? কখনোই পাবে না গো। তার কারণ মহাজন বলছেন, ভগবান ওপর থেকে বলছেন এটা আমাদের সন্তান নয়, এটা আমাদের হচ্ছে আমাদের শয়তান। এটা বাস্তব কথা। তার কারণ যে মা আমাদের 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই সুন্দর পৃথিবীর আলো দেখালো, সেই মাকেই কিন্তু আমরা এখন বড় হয়েই অনেক বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছি, দেখছি না। তো মহাজন বলছেন যে বাবার লাঙল ভগবানের বিচন মায়ের এই জমি, এই তিনটে নিয়ে বাবা পৃথিবীতে এসেছি আমি। এটা বাস্তব কথা। তো শোনাবো বাবা মা উভয়কে নিয়েই একটি গান, ছোট্ট করে শুনুন। মা জন্মভূমি মায়া জগত জননী মা, মাগো তুমি হও পৃথিবী, পিতা তুমি ভগবান। তোমাদের দয়াতে এলাম ধরাতে, ধন্য দহে অবদান মা, ধন্য দহে অবদান। পিতা তুমি ভগবান। মাগো তুমি হও পৃথিবী, পিতা তুমি ভগবান। তোমাদের দয়াতে এলাম ধরাতে, তোমাদের দয়াতে এলাম ধরাতে। ধন্য দহে অবদান, পিতা তুমি ভগবান। মাগো তুমি হও পৃথিবী, পিতা তুমি ভগবান।
ছোটবেলায় ডাকতে তুমি আমায় খোকন সোনা বলে, ধুলো ঝেড়ে আদর করে নিতে কোলে তুলে। ছোটবেলায় ডাকতে তুমি আমায় খোকন সোনা বলে, ধুলো ঝেড়ে আদর করে নিতে কোলে তুলে। তুমি মা দুঃখ পেলে ভাসি আমি চোখের জলে, তুমি মা দুঃখ পেলে ভাসি মা গো চোখের জলে। তোমরা আমার দেরি প্রাণ, পিতা তুমি ভগবান। মাগো তুমি হও পৃথিবী, পিতা তুমি ভগবান। স্নেহ মায়া মমতা আমার হৃদয় দিলে ভরে, তোমার দুধের ঋণ মাগো সুধি কেমন করে মাগো, সুধি কেমন করে। স্নেহ মায়া মমতা আমার হৃদয় দিলে ভরে, তোমার দুধের ঋণ মাগো সুধি কেমন করে মাগো, সুধি কেমন করে। গর্ভে ধরেছিলে যখন পেলে কত যাতনা, মণি মুক্তা সোনা দিয়েও ওই ঋণ শোধ করা যাবে না। গর্ভে ধরেছিলে যখন, পেলে কত যাতনা, মণি মুক্তা সোনা দিয়েও ওই ঋণ শোধ করা যাবে না। বর্তমান সমাজের কথা নিতাই দাস তাই পায় গো ব্যথা। বর্তমান সমাজের কথা নিতাই দাস তাই পায় গো ব্যথা। হারাধন কয় কেমন সন্তান, পিতা তুমি ভগবান। মাগো তুমি হও পৃথিবী, পিতা তুমি ভগবান। তোমাদের দয়াতে এলাম ধরাতে, ধন্য দোহে অবদান, পিতা তুমি ভগবান। মাগো তুমি হও পৃথিবী, পিতা তুমি ভগবান, পিতা তুমি ভগবান, পিতা তুমি ভগবান। মা জন্মভূমি মায়া মা, জগত জননী মা।